আলুর ভাজা আছে, এদিকে দেখো এই যে মাছ রাখলো। তো এদিকে দেখো মাংস হয়ে গেল, আর এদিকে আজকের কালকের ঝুলটা ইয়ে দিই না। তো এদিকে ধোয়া বাসনগুলি উঠায় নি, রাত্রে ধুয়ে থুইছি বাসনগুলি। চা খাইলাম এখন, সকালে টিফিন করুম। ঘড়িতে 9টা বাজে। রান্নাঘরটা একটু গুছাইয়া নি, গুছাইয়া তারপরে সকালের খাওয়া বানাই। ঘর বারিন্দা সব মুছলাম, স্নান হয়ে গেছে, স্নান করে এসে বারিন্দা বারিন্দা মুছলাম। যেই ধুলা হয়ে দিচ্ছে, কালকে রাত্রে হাওয়া ছাড়ছিল, হাওয়াতে একদম ধুলা ধুলা হয়ে রয়েছে। তো ম্যাগি করতে লাগবো। এদিকে জল নিয়ে আনি, ম্যাগিটা বসায় নি। ম্যাগিটা সিদ্ধ কইরা পরে বাঁধাকপি পেঁয়াজ টেয়াজ দিয়া কড়াইতে লাড়ুম।
কি জিনিস? What Maggi?
Maggi
Maggi.
রুটি তো খাইছই কয়দিন, ম্যাগি খায় না। চাউমিন বানাইলে বাবু খাইতে চায় না। না হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম, তোমরা কন্টিনিউ এখন দেখতে থাকো কি কি করি আমি। ম্যাগি নিয়ে আনি।
5 প্যাকেট ম্যাগি করুম। ম্যাগিটা আগে সিদ্ধ বসাই, বাঁধাকপি কাটি, পেঁয়াজ কাটি, মাঠটা উঠাই রেখা পরে তোমাদের দাদা ভাইয়ের বাবুরটার মধ্যে ডিম দিমু। সকালে স্নানটা হয়ে গেলে কেন কাজকর্ম নাই কাজকর্ম নাই এরকম লাগে। ঘর বারিন্দা সব মোছা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করলাম। খালি আজকে ডাস্টবিনে যাইনি জাবরা ফেলাইতে, আজকে অতটা জাবরা জমে নাই, তো ভাবলাম 2 দিনে জাবরা জমুক তারপরে ফালামু, 2 দিনে একদিনে ফালামু গিয়া, কালকে ফালামু, আজকে জমুক। বাবু গেলে তখন ঠিকই যাওয়া হয়, বাবু যখন স্কুলে যায়। তো আজকে সানডে, আজকে বাবু স্কুল বন্ধ, এই কয়দিন বন্ধই থাকবো, 5 তারিখ থেকে পরীক্ষা, ফাইনাল পরীক্ষা। খুললা খুললা রেডি করে নিতেছি, পরে একলগে সব জলে ঢেলে দেবো। এই এখন পেঁয়াজ বাঁধাকপি এগুলি কাইটা নি। বাঁধাকপিটাও কাইটা নি।
এখন বাঁধাকপি, ফুলকপি এখানে রেখে দাও নিচে। খাইতেও ভয়।
পুঁটি মাছ তাই 150 টাকা পোয়া।
কি?
ছোট করে মিলাইয়া দিয়া দিব, কয়টা আর বড় দিব, বাঁচুন যায় নাকি মানুষের যেমন চিলাচিলি। আর 200 টাকা ট্যাংরা, হ্যাঁ, 200 টাকা ট্যাংরা।
ও বাজারে?
দরকার নাই আমার মাছ খাবো। আর এমনি গিয়েও ভালো লাগে না।
বাঁধাকপিটাও কাইটা নিতেছি ঝিরি ঝিরি কইরা। আগে এটা ফ্রাই করুম, পেঁয়াজ বাঁধাকপি
গরম করে সুইচ দিতে।
দিছি, বন্ধ করে দিছি। তুমি কখন না কখন স্নান করো। এদিকে রিফাইন তেল দিয়া দিলাম। এখন বাঁধাকপি আর পেঁয়াজটা ভেজা নিই। এদিকে বাঁধাকপি আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়া দিলাম। এখন লবণ দিব, লবণ, ম্যাগিটা দিয়া একটু জলটা ফালাই নি। মশলাগুলি দিমু। এখানে মশলাগুলি নিলাম।
মশলা বেশি দিলাম না, 5 প্যাকেট ম্যাগিতে 3 প্যাকেট মশলা দিলাম।
3-4 কেজি বেগুন, 3-4 কেজি বেগুন হয়েছে। রুদ্র বাবা শাক আনছে এত, ধইন্যা পাতা 4-5 মুঠা লয়ে আইছে।
এদিকে ডিমটা দিয়ে দিলাম, আর ম্যাগিও হয়ে গেছে। ম্যাগি নামায়া
আর কি
ডিমটা আলাদা ভাজবো।
আমরা একটা ডিম দিবা পুরা।
রুটিগুলা খেয়াল করি।
বালুর ভাজা চিরা, হ্যাঁ ফুরফুরা আছে চিরাগুলি, দেখলেই বোঝা যায়। খায়ালো আগে। তো এইদিকে দেখো এই যে মাছ রাখলো বাসায়, ভাঙন মাছ। তো বাজারে গেছে তোমার দাদাভাই মাংস আনার জন্য, তো মাছটা বাড়িতে পাইলো, বাড়িতে রেখে দিল, পরে কাটুম, এখন থাক। ফুল আসছিল কালকে, ফুল দিছে এক্সট্রা ফুল।
হ্যাঁ দিছে তো, তুমি না আমি না আমি দিলাম তো,
ডমরুটা বাজায়ও তো পারবা না, বাজায় তো দেখি, দেখুন তো তুমি পারো কি না।
দিলাম তো।
একটা আপেল আছে মনে হয় গো আসানোর উপরে, দেখো তো। দুইটা আনছিলাম, একটা দিছে একটা রইছে মনে। কি আইব এত দেরি হয়েছে কেন মাংস আনতে গিয়ে?
কাভার কাভার ঘুরতে গেছিলাম গা,
কইছিল না দেরি হয়েছে কেন?
ওখানেও দেরি হয়েছে, প্লাস ঘুরে ঘুরে আইছি।
ঠিকই গেছে বাবা, একটিবা পাইছে না, দেখো তোমার পুতে একটিবা নিয়ে মনে হয় ঘুরতেছে। আমি খালি আমি গলা জুড়াই পেলাম না, মাংস আনতে গেছে, মাংস আনতেই গেছে, যায় নাই কোনো।
আমি আর বিশাল গেছিলাম গা,
বিশাল কি মাংস আনছে নাকি? পোড়া মুরগি আনছে?
বিশাল আরামসে আমার পিছনে বসে দুইজনে ঘুরে ঘুরে আইছি।
ও বিশাল মাংস আনেনি?
বিশাল না, বিশাল জিজ্ঞেসে কি মাংস আনছো?
কই বিশাল তো আমি এখানেই দেখলাম
এ আমার লয়ে গেছে জানো বেশি।
না।
বানানোর পরে শুকানো হইলে আমার দিবা তো।
এদিকে চিকেনটা ধুয়ে নিলাম, তো চিকেনটা তেল লাগাতো শরীরে, তো চিকেনটা ইসে করুম, ফ্রাই করে নি।
তো আজকে একটু কম তেল দিয়ে রান্না করবো, বেশি তেল দিব না। যে দেখলা আলু ভাজা করার সময় যে তেলটুক দিলাম, আর দিব না। মশলা দিয়ে দিলাম আর লবণ, আর এটা মাছের জন্য মশলা, আর হলুদ। তো এদিকে মাছগুলি কাইটা ধুয়ে নিছি। হ্যাঁ দিমু, দাঁড়াও একটু দিদি, মাংসটা নামাইনি, হয়ে গেছে মাংস। তো এদিকে মাছগুলি কাইটা ধুয়ে দিয়ে নিলাম। তো এখন এদিকে মাছ ভাজাটা বসাইয়া মাংসটা নামাই। তোমাদের দাদা ভাইরে লাল চা দিই, রঙা পানি, রঙা পানি। আর ভাতে তিতা করলা সিদ্ধ, মিষ্টি কুমড় সিদ্ধ দিয়া থমু। নাই রাত্রে যে খাইলা, ডাকছিলাম তো, রাত্রে খাইলা না?
মাছ রাইখা দিবা না ভেজা নাকি রাইন্দা দিবা?
এই
রাইখা দিও, অন্ঠার গরম পড়ে গেছে। মশলা রাইখা দিও।
তো এদিকে দেখো মাংস হয়ে গেল, দাও। আর এদিকে মাছ ভাজাটা বসাইছি।
তো এটা মারচা, আমাদের দাদা ভাইটা আমাদের চিনি দেয়ানি। নো, মাংসটা এদিকে বাইরে নি। তো এদিকে মাছগুলি ভাজা উঠায় নিচ্ছি, মশলাটা দিয়া দিই, লবণ হলুদ সব দিয়া দিছি, লঙ্কার গুঁড়া। আর মাছগুলি দেখো একদম মচমচা করে ভাজা করছি। আর এদিকে আজকের কালকের মাংস সব বাইরে নিচ্ছি, এটা দুপুরের, রাত্রের আর কালকের জন্য এই বাটিটা, এটা ফ্রিজে থুয়া দেবো। আর এখন এগুলো সব মিক্সারের ভিতরে ঢাকা দেওয়া থুই। এদিকে দেখো মাছও হয়ে গেল, তো মাছটা উঠাইয়া রাখি।
আলু কই?
আসো তো, দিছি তো,
লেগ পিস দাও নাই?
দিলাম না,
না, এই লেগ পিসে দিচ্ছি।
দিছি তো। ওই আর ঝুলে দিলে এটা ই হয়ে যাবে না। ভাল লাগছে ঝুলটা? ইয়ে দেই না আজকে, বেগুনি গুণ কিছু দেইনি, এমনিই করছি।
না না, ভালো একটুখানি।